আসসালামু আলাইকুম। আজকে ষষ্ঠ শ্রেণীর 1.1 পাটিগণিত উদাহরণ 4 নম্বর অঙ্ক নিয়ে আসছি। অঙ্কটা দেওয়া আছে একই অঙ্ক একবার ব্যবহার করে, একই অঙ্ক একবার ব্যবহার করে 8, 0, 7, 5, 3, 4 অঙ্কগুলো দ্বারা গঠিত 6 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। গঠিত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো, এটা লিখছি। কিন্তু আপনারা কিন্তু সমাধান 4 নং সমাধান এভাবে লিখবেন যে উদাহরণ 4 এবং অনুশীলনীর 5 নম্বর অঙ্ক একই, উদাহরণ 4 এবং উদাহরণ অনুশীলনীর 5 নম্বর অঙ্ক একই, তারপরে আমি করাবো। তো শুরুতে লিখবেন অঙ্কপাতনে যে কোনো অবস্থানে, অঙ্কপাতনে যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান, বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। বৃহত্তম তো অবশ্যই বড় হবে, বৃহত্তম মানেই তো বড়, তো এই জন্য বলছে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। তার মানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতমের চাইতে বড় হবে। তো এই সংখ্যাটা আমরা বৃহত্তম আকারে সাজাই। প্রথমে যেহেতু এখানে লিখবে এখানে 8 বড়, তার চেয়ে 7 মানে 0, আগে আমরা 8 লিখবো, যেহেতু 8 বড়, আবার 7 5-এর চাইতে বড়, 5 4-এর চাইতে বড়, 3 4 4 3-এর চেয়ে 4 বড়, অতএব 0-র চেয়ে 3 বড়, সেজন্য আমরা এই বড় এই চিহ্নটা দিছি। এখন সুতরাং লিখতে পারি বড় থেকে ছোট অঙ্কপাতন করলে, এই যে বড় থেকে ছোট যে করছি, বড় থেকে ছোট অঙ্কপাতন করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। বড় থেকে ছোট অঙ্কপাতন করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। অতএব লিখতে পারি, অতএব বৃহত্তম সংখ্যা এখানে আমরা লিখব 8, মানে এখানে যে সাজাইছি ওটাই আমরা লিখব 8, 7 5, 4 3 0, অর্থাৎ ডান দিক থেকে 3 ঘর পর কমা, তারপর 2 ঘর পর পর কমা দাঁড়িয়ে দিব, তাহলে আমাদের বৃহত্তম সংখ্যা গঠন করা হয়ে গেল। এরপর আমরা লিখব ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে গঠন করে। ভিডিওটা কন্টিনিউ করেন, Abrar Mahir Math চ্যানেল থেকে ভিডিওটা করতেছি, আমার ফেসবুক পেজেও Abrar Mahir Math-ই দেওয়া আছে। আপনারা যারা ভিডিওটা ভালো লাগে অবশ্যই কন্টিনিউ করবেন, দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি এর চাইতে। তো যাই হোক, কন্টিনিউ করতে থাকেন। এবার আমরা ক্ষুদ্রতম সংখ্যা গঠন করব। আবার এখানে দেখা যাচ্ছে আমরা যেটা সাজাইছিলাম ঠিক সেটাই, ওটার পরে আমার দেখা যায় আবার এখানে বড় থেকে ছোট ছিল, এবার ছোট থেকে বড়, আগে 0 3 4 5 7 8। এখন সংখ্যাটি ছোট থেকে বড় ক্রমে অঙ্কপাতন করলে, আগে ছিল সংখ্যাটি বড় থেকে ছোট, এবার কিন্তু ছোট থেকে যেহেতু সাজাইছি তাহলে সংখ্যাটি ছোট থেকে বড় অঙ্কপাতন করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যায়। কিন্তু সর্ববামে যদি শূন্য বসাই, সর্ববামে যদি শূন্য বসাই তাহলে প্রাপ্ত সংখ্যাটি, এখানে কিন্তু 6 অঙ্ক আছে, সর্ববামে যদি শূন্য বসে অঙ্কটা করি তাহলে কিন্তু অঙ্কটি 6 অঙ্কের অর্থবোধক হবে না, অঙ্কটি তাহলে 5 অঙ্কের হবে। কারণ এটা যদি শূন্য বসাই শুরু করি তাহলে 5 অঙ্কের হবে, অর্থ 6 অঙ্কের অর্থবোধক হবে না, সে কথাটাই বলা আছে। কিন্তু সর্ববামে শূন্য বসালে প্রাপ্ত সংখ্যাটি 6 অঙ্কের 6 সংখ্যাটি অর্থবোধক 6 অঙ্কের সংখ্যা না হয়ে 5 অঙ্কের হবে। যেহেতু যদি শূন্য চতুর্থে বসাই তাহলে কিন্তু হবে না, 5 অঙ্কেরই তো হচ্ছে যদি শূন্য বসাই। অতএব শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে, শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি, শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্ক তো 3, শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে বসিয়ে অতএব শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে শূন্য সহ, শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে শূন্য সহ অন্যান্য অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে লিখলেই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 304, 578, এটাই হবে অঙ্ক। আপনারা কন্টিনিউ দেখেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।